মনে রাখতে হবে, আমরা শাহজালালের উত্তরসূরি। মনে রাখতে হবে, শাহজালালের চেতনা ছিল এই জমিন থেকে গৌর গোবিন্দকে উৎখাত করা। শাহজালালের উত্তরসূরিরা আবার তৈরি হও, আবার তিতুমীরের বাঁশের কেল্লা তৈরি করো, আবার হাজী শরীয়তুল্লাহর ফরায়েজি আন্দোলন করো, আবার টেকনাফ থেকে তেতুলিয়ায় তোমরা হাতে হাত রাখো। ভারত যদি বাংলাদেশের অভ্যন্তরে কোনো হস্তক্ষেপ করতে চায়, 20 কোটি মানুষ একসঙ্গে রুখে দাঁড়াবো। আজ আমাদের ব্যাপারে, বাংলাদেশের ব্যাপারে ভারত রাষ্ট্র এবং ভারতের মিডিয়া সরকারি ষড়যন্ত্রের অংশ হিসেবে অপপ্রচার চালাচ্ছে। বাংলাদেশে নাকি হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে। আমরা বলতে চাই, বিগত 3 মাস ধরে হিন্দু ধর্মাবলম্বী ভাইয়েরা যেই নিরাপত্তা ভোগ করতেছে, আওয়ামী লীগের 15 বছরে এই নিরাপত্তা তারা পায় নাই। নানা ধরনের রাজনৈতিক কারণে তাদের বিভিন্ন স্থাপনা, বাড়িঘর, সহায় সম্পত্তি জবরদখল করা হতো। আর এখন সকলে মিলে আমরা আরো বেশি নিরাপত্তা দিব। আমরা যার যার ধর্ম পালনে পরিপূর্ণ স্বাধীনতায় বিশ্বাসী। আল্লাহর কোরআন প্রদত্ত সব ধর্মাবলম্বীদের ধর্মীয় অধিকার রক্ষা করার জন্য আমরা যে কোনো ত্যাগ আর কোরবানি স্বীকার করতে প্রস্তুত। মনে রাখবেন, হিন্দু ধর্মাবলম্বীরা তারা মুসলমানদের আশ্রয়ে, মুসলমানদের মাধ্যমে নিরাপত্তা অতীতেও পেয়েছেন, আজও পাচ্ছেন, ভবিষ্যতেও পাবেন ইনশাআল্লাহ। কিন্তু যদি ইসকন নামক যেই সন্ত্রাসী জঙ্গিবাদী সংগঠন হিন্দুত্ববাদকে বাংলাদেশের মুসলমানদের উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা করে, ইসকনের জায়গা বাংলাদেশে হবে না। শহীদ সাইফুল ইসলাম আলিফ বাংলাদেশে একজন মুসলিম সরকারি তরুণ আইনজীবী, সে সরকারি কর্মকর্তা, আদালত চত্বরে যেভাবে তাকে নির্মমভাবে কুপিয়ে জবাই করে দিনে দুপুরে হত্যা করা হয়েছে, বাংলাদেশের 50 বছরের ইতিহাসে কোন হিন্দুকে এভাবে, মুসলিম নামধারীরাও এভাবে হত্যা করে নাই।
তারা চেয়েছিল মুসলমানরা যেন ক্ষিপ্ত হয়ে হিন্দুদের উপর হামলা চালায়। তারা চেয়েছিল মুসলমানরা যেন উত্তেজিত হয়ে হিন্দুদের মন্দিরে হামলা চালায়। আলহামদুলিল্লাহ, আলেম সমাজ, বাংলাদেশের মুসলমানরা সচেতন ছিলেন। তারা বুঝতে পেরেছেন যে এটা হলো আমাদের জন্য একটা উস্কানি। আমরা এই পাতা ফাঁদে পা দিলে সারা দুনিয়াকে নিয়ে বাংলাদেশের উপর তারা ঝাঁপিয়ে পড়ত। আমরা পরিষ্কার ভাষায় বলতে চাই, আমরা সব ধর্মাবলম্বীদের ধর্মীয় স্বাধীনতায় বিশ্বাসী। হিন্দু ধর্মাবলম্বীরা তাদের ধর্ম পালন করবে, বৌদ্ধরা তাদের ধর্ম পালন করবে, খ্রিস্টানরা তাদের ধর্ম পালন করবে এবং মুসলমানরা তাদের ধর্ম পালন করবে।